ও যা ব্যক্তি, ও যা লোক, ওর হাতে যদি একশো কোটি টাকা পারে, ও তো তিরিশ কোটি টাকা নিজের টাকা রেখে দেবে। কি সমাজ বিরোধী, বেঈমান, কাফের, মোশরেক, মুনাফেক যদি এমএলএ থাকতে হয়, জুনিয়র আবুজেহেল আবার নাম উঠেছে, জুনিয়র আবুজেহেল, তার নাম হচ্ছে ওই মোল্লা। ইমাম সাহেব আছে, ওরা ইমাম নয়, ওরা ইমাম নয়, ওদের ইমাম সাজানো হয়েছে। ওরা ওর হয়ে কথা বলছে, বেচারা গরিব মানুষ, দু পাঁচ হাজার করে টাকা দিচ্ছে মনে হয়। আমি ইমাম সাহেবদের কোনো সমালোচনা করবো না। আব্বাস, নওশাদ, কাসেম, ওরা তিনজন রাজনীতি করছে, ওরা ওদের হলো ছোটো বড়ো কথা বলছে, তুইও বলছিস, ওরা বলছে, তুইও বলছিস, এটা রাজনীতির খেলা, এটা হয়ে যাক, তুই করছিস। ও শয়তানটা এত বড় বদমাইশ, ও যতই মুখে দাদা হুজুর দাদা হুজুর বলুক, ও দাদা হুজুরকে আর পাঁচ হুজুরের দিকে আঙুল তুলে কথা বলেছে। অমিত শাহ বলেছেন, অমিত শাহ অমিত শাহ বলেছে ছোট হুজুর আরাবুলের কথা ভাবতে হবে, ওখানে জুলফিকার ভাইয়ের কথা ভাবতে হবে, কাইজারের কথা ভাবতে হবে, ওদের নিয়ে ফের বসতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। ওরা যেন ওই জালেমের হাত থেকে, ওই বেইমানটার হাত থেকে, ওই মসজিদটার হাত থেকে, ওই মুনাফেকটার হাত থেকে আল্লাহ যেন ভাঙড় ক্যানিংয়ের মানুষকে হেফাজত করেন। হুজুরের খাতা খুলছি, ওর খাতা খুলে ফেলবো, দাঁড়ান, ক্ষমা করবো না, ওকে ক্ষমা করা যাবে না। ও শোনেন, যদি যদি বন্ধুত্ব কারোর সঙ্গে রাখতে হয় আল্লাহর জন্য রাখবো। ও যা ব্যক্তি, ও যা লোক, ওর হাতে যদি একশো কোটি টাকা পারে, ও তো তিরিশ কোটি টাকা নিজের টাকা রেখে দেবে। ও তো তিরিশ কোটি টাকা, হ্যাঁ, কদাস করে একশো কোটি হয়, ওকে জিজ্ঞেস করবেন তো কটা শূন্য বসালে, কটা শূন্য বসালে একশো কোটি হয় জিজ্ঞাসা করবেন। আর একশো কোটি টাকা ও কি খরচা করবে? ও তো জীবনে খরচা করেনি, ও তো নিয়েছে লোকের কাছ থেকে। আপনি ভাঙড় এই ক্যানিংয়ে চলে যান না, যে বুঝতে পারবেন কত মানুষের মানে চোখের পানি ফেলে অর্থর কাছে আছে, কত মানুষের চোখের পানি ফেলে অর্থ উপার্জন করেছে, কত ঘেড়ি জোর করে নিয়েছে, কত জমি, সব জানেন। ওর সম্পর্কে বলার লাভ নেই। ওর নাম হয়ে গেছে সারা ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে বাংলার মধ্যে জঙ্গি, সমাজবিরোধী, বেঈমান, কাফের, মোশরেক, মুনাফেক যদি এমএলএ থাকতে হয়, জুনিয়র আবুজেহেল আবার নাম উঠেছে, জুনিয়র আবুজেহেল, তার নাম হচ্ছে ওই মোল্লা। ওই মোল্লা। ব্যাপারটা হচ্ছে ভাঙড়ের মানুষ কোনোদিন শান্তি পাবে না, ক্যানিংয়ের মানুষ কোনোদিন শান্তি পাবে না। শান্তি আসা না আসার দায়িত্ব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপরে। এক মিনিট, মমতা ব্যানার্জি যদি ওই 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 বদমাইশটাকে ওই বদমাইশটাকে টিকিট দেয়, আমি আমি আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, যদি ও টিকিট পায়, টিকিট পাবে কি না পাবে এটা মমতা ব্যানার্জির দায়িত্ব, কিন্তু ওকে যদি টিকিট দেওয়া হয়, আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড়ে ক্যানিংয়ে শওকত মোল্লা অনেক মায়ের কোল খালি করবে, অনেক মায়ের কোল খালি করবে। ঘর মানে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি করবে। ভাঙড়ে ঘটকপুকুরে যেসব বড় বড় ব্যবসায়ী আছে তাদের ঘরে জিজ্ঞাসা করবেন, তাদের ঘরে জিজ্ঞাসা করবেন, বড় বড় ব্যবসায়ী তাদের ঘর থেকে চুষে নিচ্ছে, চুষে নিচ্ছে। ভাঙড়ে ফের নতুন করে মমতা ব্যানার্জিকে সাজাতে হবে, আরাবুলের কথা ভাবতে হবে, ওখানে জুলফিকার ভাইয়ের কথা ভাবতে হবে, কাইজারের কথা ভাবতে হবে, কোথায় নিয়ে ফের বসতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, নতুন করে ভাবতে হবে। কেন ও ও হচ্ছে মানে খুনি, আমি বলি না, ওখানকার মানুষ বলছে খুনি এমএলএ বললেও অসুবিধা হবে না, ওখানকার মানুষ বলছে। এই দেখবেন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু মানুষ বক্তব্য রাখছে ফুরফুরা শরীফ সম্পর্কে, এই সম্পর্কে বক্তব্য রাখছে। তার মধ্যে আমার জানাশোনা দুজনকে ফোন করেছিলাম, সে আমার কাছে মাপ চেয়ে নিয়েছে, বললো হুজুর আমাকে মাফ করে দেন, ওই জালেমের ভয়ে আমায় করতে হচ্ছে। আপনি বুঝতে পারছেন আমি কথা বলছি, আমি কাঁপছি, ওই জালেমের ভয়ে আমায় বলতে হচ্ছে। আর কিছু কিছু পা চাটা তো আছে, ওরা বলবে, ওরা বলবে। তবে আমি বলছি ভাঙড়ের জন্য, ক্যানিংয়ের মানুষের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, দোয়া চাই ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ যেন শান্তির সঙ্গে বসবাস করতে পারে। আল্লাহ যেন ওই জালেমের হাত থেকে, ওই বেঈমানটার হাত থেকে, ওই মসজিদেরটার হাত থেকে, ওই মুনাফেকটার হাত থেকে আল্লাহ যেন ভাঙড় ক্যানিংয়ের মানুষকে হেফাজত করেন। যদি বলেন মুশরিক কেন বললেন, কাফের কেন বললেন, মুনাফেক কেন বললেন, হ্যাঁ আমি বলিনি, আমি বলিনি, দশ বিশটা মুফতি সাহেব ওর সম্পর্কে ফতোয়া দিয়ে দিয়েছে। আর এখন কিছু ওই ইমাম সাহেব আছে, ওরা ইমাম নয়, ওরা ইমাম নয়, ওদের ইমাম সাজানো হয়েছে, ওরা ওর হয়ে কথা বলছে। বেচারা গরিব মানুষ, দু পাঁচ হাজার করে টাকা দিচ্ছে মনে হয়। আমি ইমাম সাহেবদের কোনো সমালোচনা করব না, ইমাম সাহেবের সমালোচনা করব না, কিন্তু ওর কপালে দুঃখ আছে।
শওকাতের সঙ্গে আমার সঙ্গে কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নেই। আব্বাস, নওশাদ, কাসেম ওরা তিনজন রাজনীতি করছে, ওরা ওদের হলো ছোট বড় কথা বলছে, তুইও বলছিস, ওরা বলছে, তুইও বলছিস, এটা রাজনীতির খেলা, এটা হয়ে যাক, তোরা করছিস কেন? ও শয়তানটা এত বড় বদমাইশ, ও কথা বলতে বলতে দাদা হুজুরকে ওনার দিকে, দাদা হুজুরকে নরেন্দ্র মোদী বলছে, ছোট হুজুরকে অমিত শাহ বলছে, হ্যাঁ দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে। ক্যানিংয়ের ভাঙড়ের যারা সর্ষে পরিমাণ দাদা হুজুরকে ভালোবাসে, ওই কমবক্তাকে ক্ষমা করবে না, ওই কমবক্তাকে ক্ষমা করবে না বলে আমি মনে করি। সেটা আমি কেন, বাংলার মানুষ জানে সম্পর্কে, ওর সম্পর্কে বাংলার মানুষ জানে, বাংলার মানুষ অবগত আছে। ওকে ক্ষমা করব না, ওকে ক্ষমা করা যাবে না। ও শোনেন, যদি যদি বন্ধুত্ব কারোর সঙ্গে রাখতে হয় আল্লাহর জন্য রাখবো, নবী এই আসতে, যদি বন্ধুত্ব কারোর জন্য রাখতে হয় আল্লাহর জন্য রাখবো, নবীর জন্য রাখবো, আল্লাহর মাহবুব বান্দাদের জন্য রাখবো। আর দুশ্মনে যদি কারোর জন্য কারোর সঙ্গে করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য করব, আল্লাহর মাহবুব বান্দাদের জন্য করব। ও হচ্ছে আল্লাহর অলিদের দুশ্মন। ও যতই মুখে দাদা হুজুর দাদা হুজুর বলুক, ও দাদা হুজুরকে আর পাঁচ হুজুরের দিকে আঙুল তুলে কথা বলেছে। অমিত শাহ বলেছেন, অমিত শাহ অমিত শাহ বলেছে ছোট হুজুরকে, দাদা হুজুরকে নরেন্দ্র মোদী বলেছে, ফুরফুরা শরীফের মানুষ ভিক্ষা করে খাই বলেছে। হ্যাঁ, এত বড় শয়তান। ত্বহা হুজুরের খাতা খুলছে, ওর খাতা খুলে ফেলবো, দাঁড়ান সময় আসুক, ওর খাতা খুলে তছনছ করে দেবো।
দিনের খাতা খুলতে খুলছেন বলে রাতের খাতা কখন খুলবেন, কবে?
রাতের খাতা খুলবো অপেক্ষা সময় আসলে।